বছর মহিষ চলাচ্ছে, আগে গাড়ি পাতাম,
হ্যাঁ, তারপর
তারপর আছে খুব কষ্টে আছে, মহিষ লাগতেছে চারতর পানি, কারণ খুব কষ্ট কিন লাগতেছে। চালাতাম তিন বছর, তারপর গাড়ি পাতাম চার বছর, মহিষ চালাচ্ছে আজ দুই বছর।
হুম,
খুব কষ্টই চলাচ্ছি, চারতর পানি।
অটো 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 চালা।
অটো চালানি বন্ধ করলাম মহিষের লেগেন, মহিষের ময়ে করে গাড়ি চালানি বাদ দিলাম, অটো বেশি দিয়ে মহিষ কিনেছিলাম।
হুম,
এই তারপর পঁচানব্বই, মহিষ কিনেছিলাম একশো নব্বই।
আচ্ছা আচ্ছা,
এই তারপরে দিন পর চলছে।
অটো অটো বেচে মোষ কিনলেন কেন?
মহিষ কিনলাম, এই মহিষ ছিল আমার আগে, মহিষ কটা কষ্ট পাইতে আমি নিজেই লাগতেছে ধরেন, পরের দিন লাগালে মহিষ বাঁচে না, আমি নিজেই লাগতে চাই দুই বছর।
হুম, আচ্ছা, কয়টা থেকে কয়টা হয়েছে?
আর ধরেন তিন রেকিং হয়েছিল পনেরোটা, বেশি দিয়েছি আমি, আর ছয়টা লাখেছি,
এখন আছে কতটি?
এখন আছে নয়টা আছে।
নয়টা।
হ্যাঁ,
বাছুর?
বাছুর তিনটে।
আচ্ছা
নব্বই কেনাটা মহিষ কিনেছিলাম একশো তিরিশ দিয়ে, আর বাড়ির ছেলে পাঁচটা।
আচ্ছা, হুম, বিষ দেয় না তো।
এই তাই ধরেন লালন পালন করতে বছরে তিনটে বেশি, দুইটি লাখই, এই তারপরে দিনে পরটা যাচ্ছে ভাই।
এখন কতটি আছে কি?
এখন আছে নয়টা আছে।
নয়টা।
হ্যাঁ,
মহিষ পাইলে কি করেন আপনি?
মোষ পারলে দুধ দুধ বেশি, বাছুর বেশি, এই তারপরে দিনে পরটা যাচ্ছে ভাই। পাঁচ কেজি দশ কেজি করে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার স্বপ্ন কি এই মহিষ পালি?
স্বপ্ন ধরেন আমার শখ করে তাতেই আমি পালি।
না, সংসারের উন্নয়নের কি কি জমি জায়গা
জমি তো আছেই, জমি চাষাবাদ করে মরিচ লাগাই, একটু চাল কুমড়ি লাগাই।
আর মহিষের খামার করার ইচ্ছা আছে কিনা?
না, মোষের খামার করার ইচ্ছা নেই, মাঠঘাট নেই, চারতর পানি ডুবে যাচ্ছে, খুব কষ্টের পর লাগতেছে।
আচ্ছা, মহিষ বিক্রি করে কি করবেন?
মহিষ বিক্রি করে পেটে খাতে হবে,
আর
একটু কই টই লাগতে হবে।
কিরকম মহিষ পালনের লাভ কেমন?
লাভ আছে ভাই, লাভও আছে আবার খরচও আছে।
কিরকম?
খরচ ধরেন বছরে পঞ্চাশ হাজার এক লাখ করে খাওয়ানো লাগে মোষ পালতে হলে।
হুম, আর লাভ?
লাভ
লাভও আছে খাওয়ানোর ভিতরে কথা বুঝুন না, খানা খাতে দিলে তো বেসাদ হয় না, মোষ হয় না।
আচ্ছা, মহিষের গাড়ি চালানো বন্ধ করলেন কেন?
গাড়ি চলায়নি ভাই, বিদেশ আর কতদিন খাটবো কন, মেলা জায়গায় গেছি, বাইকুলা, সাদাতপুর, ডেমরা, কুষ্টিয়াও গেছি,
আচ্ছা,
আর এত ভাল লাগে না। তাতে দেশে এই মোষ কিনে এই মোষই পালতেস ভাই।
এ মোষ কি গাড়ি পাওয়ার জন্য না?
না না, এই মোষ খালি পালার লেগে নেই আমি কিনেছি।
পাল বাড়ানোর জন্য।
হ্যাঁ
সেটাই বলেন যে মহিষ আমি পালতেছি, পাল বাড়াবো।
হ্যাঁ, পাল বাড়ানি লেগে দুটি বেশি চারটি লাখই এটি ভাই।
বছরে কেমন থাকে?
বছরে থাকে লাখ দুই তিন তিন লাখ থাকে। পাঁচটা মোষ থাকলে পারে দুটি বেচলাম আর তিনটি বেচলাম।
লাভ আছে, পুষলে পরে লাভ আছে।
ভাই ভাইয়ের নাম কি?
আমার নাম আসলাম, গ্রাম ভবানীপুর।
গ্রাম? কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলেই,
ছেলে কি করে?
ছেলে বা ছোট, ছোট বাবু।
ও।